নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my first recipe blog. আজ আমি আপনাদেরকে এই সিলভার কার্প মাছটা রান্না করে দেখাবো। তার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি এবং তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটাকেও কিন্তু আমি খুব ভালো করে গরম করে নেব। নিয়ে তার মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আশা করি আপনারা খেয়াল করেছেন যে আমি মাছটাকে খুব সুন্দর করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু মাছের মধ্যে খুব সুন্দরভাবে নুনটা ঢুকে যায়। মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। আর তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের টমেটো। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই একটা তেজপাতা আর কিছু সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুগন্ধ বের হলেই তার মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। পেঁয়াজ রসুনের সঙ্গে গুঁড়ো মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর যাতে তলায় লেগে না যায় তার জন্য সামান্য জল দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও সবটা ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু শাহি গরম মশলা দিয়ে আমি গ্যাস অফ করে দেব। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।